Hello my dear student, welcome to my channel EDUCARE INSTITUTE. দেখো আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে কি আছে, এক থেকে টোয়েন্টি পর্যন্ত পরমাণু ক্রমাঙ্ক সহজে মনে রাখার নিয়ম। হ্যাঁ দেখো আমাদের সূত্রটা কি হচ্ছে, Hi Hrithik loves B B C news of neat nature Mukesh and Sonu produce so cool album king Calcutta. এখানে দেখো হৃতিক রোশনকে তো তোমরা সবাই জানো। হাই থেকে কি পাচ্ছি আমরা, হাইড্রোজেন, হৃতিক থেকে হিলিয়াম, লাভস থেকে লিথিয়াম, বি থেকে বেরিলিয়াম, আরেকটা বি থেকে পাচ্ছি বোরন, সি থেকে কার্বন, নিউজ থেকে নাইট্রোজেন, ও অফের ও থেকে পাচ্ছি অক্সিজেন, আর এফ থেকে পাচ্ছি ফ্লুরিন, নিট থেকে পাচ্ছি নিয়ন, নেচার থেকে পাচ্ছি সোডিয়াম, মুকেশ থেকে পাচ্ছি ম্যাগনেসিয়াম, এন্ড থেকে পাচ্ছি অ্যালুমিনিয়াম, সোনু থেকে পাচ্ছি সিলিকন, প্রডিউস থেকে ফসফরাস, সো থেকে সালফার, কুল থেকে ক্লোরিন, অ্যালবাম থেকে আর্গন, কিং থেকে পটাশিয়াম, আর ক্যালকাটা থেকে পাচ্ছি ক্যালসিয়াম। এখানে দেখো তাহলে আমাদের এদের পরমাণু ক্রমাঙ্ক কত হবে, দেখো হাইড্রোজেনের ওয়ান, হিলিয়ামের টু, লিথিয়ামের থ্রি, বেরিলিয়ামের ফোর, বোরনের ফাইভ, কার্বনের সিক্স, নাইট্রোজেনের সেভেন, অক্সিজেনের eight, fluorine nine, neon ten, sodium eleven, magnesium twelve, aluminium thirteen, silicon fourteen, phosphorus fifteen, সালফারের sixteen, chlorine seventeen, argon eighteen, calcium nineteen, potassium nineteen, calcium twenty. Okay, এখানে দেখো এরপরে পারমাণবিক গুরুত্ব এখানে নির্ণয় করতে আমরা শিখব। দেখো কিন্তু এখানে পাঁচ দুই চার পাঁচটা পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক গুরুত্ব একটু ব্যতিক্রম হয়। এখানে প্রথমে আমরা এটা জেনে নিই পারমাণবিক গুরুত্ব। যখন আমাদের যুগ্ম পরমাণু ক্রমাঙ্ক বার করব, মানে দেখো এখানে যদি আমরা যুগ্ম বলতে এখানে টু, হিলিয়ামের ক্ষেত্রে যখন বার করছি যুগ্মর ক্ষেত্রে, তখন আমরা কি পাচ্ছি যুগ্ম পরমাণু ক্রমাঙ্ক। হিলিয়ামের ক্ষেত্রেই দেখো যুগ্ম পরমাণু ক্রমাঙ্ক মানে টু আর ইন্টু টু সমান কত পাচ্ছি ফোর। তাহলে আমরা হিলি হিলিয়ামের পরমাণু ক্রমাঙ্ক কত পেলাম, এখানে দেখো ফোর হলো। এরপর দেখো অযুগ্ম পরমাণু ক্রমাঙ্কের ক্ষেত্রে কি হচ্ছে, পারমাণবিক গুরুত্ব বার করার সময় আমরা কেমন ভাবে বার করব, অযুগ্ম পরমাণু ক্রমাঙ্ক ইন্টু টু প্লাস ওয়ান। তো অযুগ্ম পরমাণু ক্রমাঙ্ক আমাদের কার কার আছে এখানে, ধরো এখানে আমরা বার করছি পাঁচ বোরনের বার করছি, বোরনের ক্ষেত্রে তাহলে অযুগ্ম পরমাণু ক্রমাঙ্ক মানে five into two plus one মানে কত পাচ্ছি আমরা, পাঁচ দুগুণে দশ প্লাস এক সমান এগারো। ওকে, তাহলে এগারো। এরপর দেখো আমাদের ব্যতিক্রমগুলো প্রথমে জেনে নিতে হবে। হাইড্রোজেনে দেখো one one into two plus one হওয়ার কথা ছিল এখানে আমাদের, কিন্তু আমাদের সেটা হলো নি, ওয়ানেই আছে আমাদের পারমাণবিক গুরুত্ব হাইড্রোজেনের। বেরিলিয়াম ফোর আছে, ফোর মানে যুগ্ম আছে, তো যুগ্মর ক্ষেত্রে আমরা কি পাই, যুগ্ম পরমাণু ক্রমাঙ্ক ইন্টু টু, মানে এটা আমাদের কত হওয়ার কথা ছিল, চার দুগুণে আট, সেখানে আমাদের আট না হয়ে কত হলো, হয়ে গেল আমাদের বেরিলিয়াম নাইন। ওকে, পারমাণবিক গুরুত্ব। নাইট্রোজেনের ক্ষেত্রে দেখো নাইট্রোজেনের সাত আছে, আমাদের অযুগ্ম পরমাণু ক্রমাঙ্ক, তাহলে অযুগ্ম পরমাণুর ক্ষেত্রে কি হয়, অযুগ্ম পরমাণু ক্রমাঙ্ক ইন্টু টু প্লাস ওয়ান, তাহলে আমাদের কত হওয়ার কথা ছিল, সাত দুগুণে চোদ্দো প্লাস ওয়ান মানে পনেরো হওয়ার কথা ছিল, সেক্ষেত্রে আমাদের পনেরো না হয়ে কত হয়েছে, চোদ্দো। ওকে, ক্লোরিনের ক্ষেত্রে দেখো ক্লোরিনের ক্ষেত্রে আমাদের কত সতেরো, এটাও অযুগ্ম, অযুগ্ম আমাদের কত হওয়ার ছিল, সতেরো দুগুণে চৌত্রিশ প্লাস ওয়ান মানে পঁয়ত্রিশ হওয়ার কথা, সেখানে আমরা কত পাচ্ছি পঁয়ত্রিশ দশমিক পাঁচ। দেখো এখানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। আর্গনের ক্ষেত্রে দেখো আর্গনের আঠারো, তো যুগ্ম, তো যুগ্ম আমাদের ডবল হওয়ার কথা টু ইন্টু টু, তো এখানে আমাদের আঠারো ইন্টু ছত্রিশ হওয়ার কথা ছিল দুই, কিন্তু ছত্রিশ না হয়ে আমরা কত পেয়ে গেলাম, এখানে চল্লিশ আছে। এগুলো একটু মনে রাখবে। আর্গনের ক্ষেত্রে পাচ্ছি আমরা চল্লিশ পরমাণু ক্রমাঙ্ক। ওকে, এরপর দেখো এদের আমরা পরমাণু ক্রমাঙ্কগুলো বসিয়ে নিই। এখানে হাইড্রোজেনের আছে ব্যতিক্রম ওয়ানে আছে। লিথিয়ামের ক্ষেত্রে দেখো লিথিয়াম, লিথিয়ামের মধ্যে থ্রি মানে three into two plus one seven, সেভেন। দেখো বেরিলিয়াম, বেরিলিয়ামের ক্ষেত্রে আমরা কত পেয়েছি? নাইন পেয়েছি। ওকে, এটা ব্যতিক্রম, এখানে নাইন, পারমাণবিক গুরুত্ব নাইন, বোরন ইলেভেন। কার্বনের কত পাবো আমরা? ডবল আছে, যুগ্ম আছে, যুগ্ম ছয় দুগুণে বারো। দেখো আবার আমাদের নাইট্রোজেন, নাইট্রোজেনের ক্ষেত্রে আমাদের ব্যতিক্রম, সাত দুগুণে চোদ্দো, একে পনেরো না হয়ে আমাদের কত হয়েছে? চোদ্দো। সো এখানে আমাদের চোদ্দো। অক্সিজেন যুগ্ম আট দুগুণে ষোলো। ফ্লোরিনের ক্ষেত্রে দেখো নয়, অযুগ্ম মানে নয় দুগুণে আঠারো প্লাস এক মানে উনিশ। নিয়ন দশ, দশ দুগুণে কুড়ি, যুগ্ম তাই। সোডিয়ামের ক্ষেত্রে এগারো, এগারো দুগুণে বাইশ আর একে তেইশ। ম্যাগনেসিয়াম বারো দুগুণে চব্বিশ, যুগ্ম তাই। অ্যালুমিনিয়াম ক্ষেত্রে তেরো দুগুণে ছাব্বিশ আর একে সাতাশ। সিলিকন চোদ্দো দুগুণে আঠাশ। ফসফরাসের ক্ষেত্রে পনেরো, তো পনেরো দুগুণে তিরিশ প্লাস ওয়ান সমান একত্রিশ। সালফারের ক্ষেত্রে ষোলো, এটাও যুগ্ম, ষোলো দুগুণে বত্রিশ। এইখানে দেখো ক্লোরিন আর আর্গন, ক্লোরিনের ক্ষেত্রে সতেরো দুগুণে চৌত্রিশ আর পঁয়ত্রিশ না হয়ে কত হয়েছে? পঁয়ত্রিশ দশমিক পাঁচ, আর আর্গনের চল্লিশ। এটা হয়েছে আমাদের পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এটা হচ্ছে চল্লিশ। ওকে, এটা আঠারো দুগুণে ছত্রিশ না হয় কত হচ্ছে আমাদের চল্লিশ। ক্যালসিয়ামের ক্ষেত্রে কত? উনিশ দুগুণে আটত্রিশ আর কে উনচল্লিশ, পটাশিয়াম সরি পটাশিয়াম উনচল্লিশ। ক্যালসিয়ামের ক্ষেত্রে কত পাচ্ছি? কুড়ি দুগুণে চল্লিশ। ওকে, আজকে এই পর্যন্তই। পরের ভিডিও আমরা খুব তাড়াতাড়ি আপলোড করার চেষ্টা করব। তোমরা ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। ওকে।